আইটি কলেজ বানাও মানে পড়াশোনার জন্য মহাবিদ্যালয় বানাও তার ঠিক পরের একটা ইউটিউব চ্যানেলে আসছে দিদি অর্থাৎ সুপ্রিমো মুখ্যমন্ত্রী বলছেন আমি মহাকাল মন্দির বানিয়েছি বানাবো আমি দুর্গাঙ্গন বানিয়ে দিচ্ছি আমি জগন্নাথ মন্দির বানিয়ে দিচ্ছি আমি আর কি আছে বাদ তাহলে কন্ট্রাডিক্টারি অর্থাৎ একই দলের দুজন নেতা দুরকম কথা বলছে কোনটা ঠিক মুখ্যমন্ত্রী ঠিক বলছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় এদের অ্যাকচুয়ালি কোনো কথার দাম নেই এই দলের কোনো কথার দাম নেই নিজেরা আজকে রাজধর্ম পালন না করে মন্দির মসজিদের খেলায় নিজেরা মত্ত হয়েছে আর অনুদানের খেলায় মত্ত আর চুরির খেলায় মত্ত এইটা ওনারা খুব মানে খুব মানে কি বলবো একেবারে পরীক্ষিতভাবে এইগুলো ওনারা করছেন সেই জায়গায় দাঁড়িয়ে ব্যক্তিগতভাবে ওনার দলের কোনো নেতা যদি একটা মসজিদ বানায় ওনার অসুবিধা কোথায় সেইটাতে ওনার গাত্রদাহ অর্থাৎ এখানে হিন্দু সমাজ যেহেতু মেজরিটি মেজরিটি সমাজকে উনি একটা বার্তা দিতে চাইছেন দেখো আমি মুসলিমদের মসজিদ আটকে দিচ্ছি কিন্তু আমি তোমাদের মন্দির বানিয়ে দিচ্ছি তুমি ভোটটা আমাকে দাও এর মধ্যেও রাজনীতির খেলা এখানে কিন্তু প্রকৃত উনি যে মন্দির বানাচ্ছেন বলে একেবারে হিন্দু ভাইদের একেবারে মসিয়া হয়ে গেছে হিন্দু ভাইদের গদগদ ভালোবাসে তা নয় এখানে ওনার রাজনীতির খেলা উনি চালাচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই বক্তব্য থেকে কিছু মানুষ বলছেন যে অভিষেক বন্দ্যোপাধ্যায় হুমায়ুন কবিরকে বললেও পরক্ষ মমতা বন্দোপাধ্যায়কে কিন্তু বললেন ও সব বেকার কথা বলে কোনো লাভ আছে দুজন একই রাজনীতির দল করছে বলতে গিয়ে মুখ ফসিয়ে ফসকে হয়তো বলে ফেলেছে ওনার মনে কি আছে উনি উনি মনে যদি সঠিক দলটা উনি তো মানে সাধারণ সম্পাদক মনে হচ্ছে দলের এবং সেকেন্ড ইন কমান্ড তাহলে ওনাদের যখন মিটিং হয় সেখানে তো আলোচনা করতে পারে যে আপনি এসব মন্দির ফন্দির কেন বানাচ্ছেন আসুন একটা আইটি কলেজ বানায় একটা হসপিটাল বানায় সেখানে না বলে লোকের সামনে বসে মানুষের মনে আস্থা তৈরি করার চেষ্টা করছে এসব কোনো মানে কি বলবো এসব কথার কোনো ভিত্তি নেই উনি অ্যাকচুয়ালি মানুষের মন ঘোরানোর চেষ্টা করছে এতে ঘুরবে না সাধারণ মানুষ তো বুঝে যাচ্ছে আসলে করছে কি আর বলছে কি বলা আর করার মধ্যে কোনো সামঞ্জস্য নেই সুতরাং মানুষ ওনাদেরকে প্রত্যাখ্যান করেছে উনি যত হাজার চেষ্টা করুন এখন কিন্তু ওনাদের পক্ষে মানুষকে আর ঘোরাতে পারবে না এই যে আপনি আপনার বক্তব্য থেকে বললেন যে আমি মসজিদ আটকে দিচ্ছি এটা কিন্তু সত্যি কথা নয় ইতিমধ্যেই আপনার নিউ টাউনে পাথরঘাটা ছাপনা পাথরঘাটায় আটাত্তর শতক জায়গায় মসজিদ ছিল সেই মসজিদের বিদ্যুৎ দিচ্ছে না হিটকো সেই মসজিদের পুনর্নির্মাণ করতে দিচ্ছে না হিটকো অথচ হিটকো হসপিটাল করবে বলে জায়গা নেই সেই জায়গায় দুর্গমন করতে দেওয়া হয়ে গিয়েছে তাহলে এটা কিন্তু বাস্তব কথা ওই তো বলছে বার্তা দিচ্ছে কার জমি নিচ্ছে হিটকো যে জমি নিয়েছিল খুব কম পয়সায় জমি নিয়েছিল ওখানে শিল্পনগরী করার জন্য যাতে পশ্চিমবঙ্গের মানে কর্মক্ষম মানুষ বা বেকার যুবক ওখানে কাজ করে সংসারের উপার্জন করতে পারে রাজ্যের উন্নতি হয় দেশের উন্নতি হয় আর্থসামাজিকভাবে মানুষের মেরুদণ্ডের শক্তিটা যাতে একটু বাড়ে উনি কি করছেন সেই সব জায়গাগুলো এখন মন্দিরের মানে আন্ডারে দিয়ে দিচ্ছেন তাহলে প্রকৃতপক্ষে যে অর্থে ওই এক হয়েছিল সেই অর্থ হচ্ছে না তাহলে সেখানকার মানুষ এখন বিক্ষোভ করছে যে আমাদের ছেলেপিলে চাকরি বাকরি করবে এখানে একটা শিল্প কারখানা হবে সেসব বাদ দিয়ে এখন মন্দির মসজিদের খেলায় উনি সব কিছু বন্ধ করে দিয়ে এখন মন্দির বানাতে চাইছেন তাহলে কি করে আমাদের জমিগুলো তাহলে আমাদের ন্যায্য মূল্যে এখন যা দাম সেই দাম দেওয়া হোক ওখানে অলরেডি আন্দোলন শুরু হয়েছে আন্দোলন আরও বাড়বে এই ধরনের উনি অপকম্প যত করবে সাধারণ মানুষের মধ্যে বিক্ষোভ অসন্তোষ বাড়বে এবং একদিন এটা পুঞ্জীবিত বিক্ষোভে পরিণত হবে তখন উনি বুঝতে পারবেন উনি কি করতে চাইছে প্রকৃতপক্ষে মমতা ব্যানার্জির হাতে আজকে রাজ্য সম্পূর্ণ অরক্ষিত সম্পূর্ণ পেছনের দিকে চলে যাচ্ছে সাধারণ মানুষ খুব দুশ্চিন্তার মধ্যে আছে পিছু আশি হাজার টাকার উপরে দেনা অলরেডি চেপে গেছে তারপরেও ঋণ করে উনি উপ ঢোকন আর এই মানে দান আর অনুদান দেওয়ার খেলায় উনি ব্যস্ত ভোট কেনার জন্য এখন একটা কথা আমি বলি মানুষকে বুঝে নিতে হবে সাধারণ মানুষের স্বার্থে আমি বলবো যে বিখ্যাত দার্শনিকের একটা কথা আছে যে অত্যাচারী শাসকের থেকে অত্যাচারী শাসক হচ্ছে গিয়ে হিয়স্ত্র সিংহের থেকেও খারাপ অর্থাৎ আপনার সামনে একটা হিংস্ত্র সিংহ যেমন আপনাকে চিড়ে মিরে চিড়ে খেয়ে বেড়ে দিতে পারে অত্যাচারে আর মানে শাসকও ঠিক একই তো এখানে উনি যেটা করছেন সেটা কিন্তু সেই কথার সঙ্গে সামঞ্জস্যে চলে যায় তো এখানে আমি সাধারণ মানুষকে বলবো যে আপনারা আর ঘুমিয়ে থাকবেন না এই সরকার যতদিন থাকবে আমার আপনার ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া হবে না স্বাস্থ্যের সঠিক আমরা পরিষেবা পাবো না আমাদের ঘরের ছেলেমেয়েরা চাকরি পাবে না শুধু অনুদান আর ভাতা দিয়ে আমাদেরকে মুখ বন্ধ করে রাখার যে চেষ্টা করছে রাস্তায় পড়ে প্রকৃত যোগ্য শিক্ষকরা মার খাচ্ছে মাদ্রাসা শিক্ষকরা মার খাচ্ছে যারা প্রতিবাদ করছে তাদেরকে অমানবিক অত্যাচার করছে কেসকাছারি দিয়ে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছে এরকম একটা সন্দিক করে যারা এখনও চুপচাপ আছে যারা মুখ বুজিয়ে সহ্য করছে আমি তাদের কাছে আবেদন করব আপনারা নিজেদের অবস্থানটাকে সঠিক করুন দেশের স্বার্থে মানুষের স্বার্থে সমাজের স্বার্থে আমাদের জন্য আমরা বলছি না আমাদেরকে আপনি ভোট দেবেন না দেবেন তাতে আমাদের কিছু যায় আসে না আপনারা এই অবস্থা থেকে রাজ্যকে দেশকে বাঁচানোর জন্য সচেতন যে দেখলাম যে পাথর যে মসজিদটা করতে দিচ্ছে না হিটকো আপনারা আপনাদের তাদের আমরা দেখেন শুধু আমরা মসজিদের জায়গা দখল হয়ে যাচ্ছে বা লড়াই করছি নয় এরকম মন্দিরের জায়গার বিরুদ্ধে আমরা যেখানে দখল হয়ে যাচ্ছে লড়াই করছি সেক্ষেত্রে ওখানকার যারা কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে আমরা কথা বলছি আমরা আইনি পদক্ষেপের দিকেই এগোবো যে প্রয়োজনে হাইকোর্ট সুপ্রিম কোর্টে গিয়ে যেভাবে আইনি পদক্ষেপ আমরা সরকারের বিরুদ্ধে এটা নিয়ে যা রাস্তায় নেমে এক্ষুনি প্রতিবাদের জায়গায় আমরা যাচ্ছি না আমরা একটা আইনগতভাবে এগোনোর চেষ্টা করছি শুধু ওইখানে নয় আমাদের এই যে ওয়াক হিসাবে যে হচ্ছে সেখানে নদীয়ার একটা মানে ওই ঈদগার ময়দান দখল হয়েছে এই সরকারের মানে জিসিপি দিয়ে সেইখানে আমরা মানে চেষ্টা করছি যে মানুষকে সংগঠিত করে আইনি লড়াইটা প্রথমে আমরা শুরু করছি আইনি লড়াইয়ের মধ্য দিয়ে যদি আমরা সঠিক বিচার না পাই কারণ বাবরি মসজিদের দগদগে ঘা এখনো সবার মনের মধ্যে আসে কারণ বাবরি মসজিদের যে রায় সুপ্রিম কোর্ট দিয়েছিল সেটা সেই বিচারও কি শেষ বেশ কিন্তু স্বীকার করেছিল জাজমেন্টটা সঠিক ছিল না তো সেইখানে দাঁড়িয়ে বলবো যে আমরা বিচারের উপর ভরসা রাখছি কারণ ভারতবর্ষ সংবিধান মান্যতা দেয় এই দেশের সব ধর্মের সব রকমের মানুষকে সব সবস্থান পাশাপাশি শান্তিপূর্ণ ভাবে করার জন্য সেই আইনের উপর ভরসা রেখে আমরা লড়াইটাকে জারি রাখছি এবং যদি দেখা যায় যে এই জায়গায় আমরা সফল হচ্ছি তো খুব ভালো না হলে আমরা বৃহত্তর মানে রাস্তার আন্দোলনের প্রস্তুতি নেব এই যে তৃণমূল সরকার এসে জমি আন্দোলনকে কেন্দ্র করে মূলত তারা ক্ষমতা এসেছে আসার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের রাজ্যে জমি জায়গা লুট হচ্ছে যেখানেই তৃণমূলের করছে যেখানে আপনি আপনি যাওয়ার সময় দেখে নেবেন এই বাসন্তী হাইওয়ে পাশে কতগুলো কনস্ট্রাকশন হচ্ছে খালের পিডব্লিউডির জায়গা দখল করে দিকে একটু খেয়াল করবেন ওই কাঁটাটা কাঁটাতলার এই সাইডটায় ওখানে মানে সরকারি ওয়েটল্যান্ড এবং হাটগাছা ফাঁচা এই সাইডে যদি যান কুলবেড়ে এই সাইডে যান জলাভূমি যেটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ প্রাকৃতিক ব্যালেন্স নষ্ট হয়ে যাচ্ছে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে উষ্ণায়ন বাড়ছে মানুষ বাঁচার জন্য আগামী দিনে খুব মানে প্রকৃতির কাছে পর্যদস্ত হবে সেই জায়গায় দাঁড়িয়ে ওয়ার্ল্ড যে ইয়ে আছে অর্গানাইজেশন আছে সেখানে কিন্তু ঘোষণা হয়েছে যে এই প্রকৃতির ভাস